Hello viewers, welcome to my another vlog. তো আমরা আজকে এসেছি মাঠের ভিতরে কুসুর খাওয়ার জন্য। তো আমরা এই রাস্তা ধরে যাব, তো চলুন যাওয়া যাক। তো ভিউয়ার্স, আমরা এখন এই রাস্তা ধরে যাচ্ছি। তো সামনে ওই টাওয়ারের কাছে দেখতে পাচ্ছেন, ওইটা আমাদের কুসুর ভুঁই। তো ওখান থেকে আমরা এখন কুসুর ভাঙবো। তো চলুন ওই ভুঁইয়ের কাছে যাওয়া যাক। তো এটা হচ্ছে টাওয়ার, এটা হলো কারেন্টের টাওয়ার। আর ওই ইন্ডিয়া থেকে টাওয়ারটা এসেছে, কারেন্ট এসেছে এই সাইডে। আর এদিকে হলো ভুট্টের ভুঁই, আর এটা হলো মুসুর বোনা হয়েছে। তো সামনে একটা কুসুরের ক্ষেত আছে, তো আমরা ওইখান থেকে কুসুর খাবো না, আমরা খাবো হলো সামনে ওইখানে এক জায়গাতে কুসুর কাটা হচ্ছে, তো ওইখান থেকে। তা আমার দুই বন্ধু হলো সামনে হাঁটতে হাঁটতে যাচ্ছে, আর আমরা এই রাস্তা ধরে আসলাম। আর আমরা এখন এইদিকে যাব সোজা সোজা সামনে ওইখানে হলো কুসুর কাটা হচ্ছে। তো কুসুর খাওয়ার পরে আমরা আবার বাড়ির দিকে যাব। তো আবার দেখলো যে কুসুরটা ভালো আছে নাকি। একজন আবার কুসুর খাওয়ার জন্য ভিতরে চলে গেল কুসুর খেতে। আর এখানে এইদিক হলো বিল, এইটুক হচ্ছে বিল অঞ্চল। তো সামনে হলো কুসুর কাটা হচ্ছে, এই দূরে আমরা ওইখানে যাব কুসুর খাওয়ার জন্য। তো চলুন কুসুরটা খেয়ে আসি। আর এরা দুজন হলো ইয়ার্কি করা শুরু। তো আমি এখন চলে আসলাম এই সাইডে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তুলা গাছ। এখানে হলো তুলা ধরে বা তুলা গাছ থেকে যে তুলা পাওয়া যায় সেটা হচ্ছে এইটা, এই গাছগুলা হচ্ছে তুলা বাগান। তো চলুন একটু তুলাটা দেখে আসি আমরা কিরকম তুলা হয় গাছে। তো এইগুলা হচ্ছে তুলা গাছ। তো এখানে এই গাছগুলা থেকে তুলা উৎপাদন হয়। আর এখানে দেখতে পাচ্ছেন একটি গাছে যে তুলা ধরে আছে। তো এখান থেকে হলো ওরা তুলা সংগ্রহ করে, এই গাছ থেকে তুলা সংগ্রহ করে। আর সামনে আমার এই দোস্ত দুইটা হলো টমেটো তুলতে যাচ্ছে, তো আমরা টমেটো ভেত থেকে ঘুরে আসি। তো চলুন, এরা দুইজন এখন খুঁজছে যে টমেটো গাছে টমেটো আছে নাকি, তো দুজন টমেটো খাবে তাই। মনে হচ্ছে গাছে মনে হয় টমেটো নাই। গাছে আছে নাকি টমেটো? ছোট টমেটো খাইতে ভালো লাগে না। আর এটা হচ্ছে সর্ষে ক্ষেত। মাঠের ভিতরে আসলে পরে এই সরিষা ক্ষেতটা খুবই সুন্দর লাগে। তো বিভিন্ন জায়গার মানুষ এসে এখানে সব সর্ষে ক্ষেতে ছবি তোলে। তো এ আবার একটু ছবি তোলার পোজ দিয়ে নিল। তো আমরা এখন চলে যাব কুসুর খাওয়ার জন্য। তো পরে আসার সময় আপনাদের দেখাবো এই সর্ষে ক্ষেতটা আমরা ঘুরিয়ে। তো চলুন আবার যাওয়া যাক। তো আমাদের এই বন্ধুগুলা কুসুর দিয়ে খাওয়ার জন্য দৌড় মারছে, আর সামনেও এই একটা বন্ধু আগে আগে চলে এসেছে কুসুর খাওয়ার জন্য। তো এরা দুইজনও দৌড়াতে দৌড়াতে চলে যাচ্ছে কুসুর নেওয়ার জন্য। তো চলুন আমরা কুসুরটা খেয়ে আসি।
তো আমরা এখানে কুসুর খেতে চলে আসলাম, আর এটা হচ্ছে কুসুর ক্ষেত। তো আর এখানে কুসুর ছিল, এগুলা কাটা হয়ে গিয়েছে। আর এখানে হলো পাতা এখন শুকাতে দিয়েছে, এই পাতা আবার জাল দেওয়া যাবে। তো আমরা এখন এই ভুঁই থেকে এখন কুসুর কাটবো বেছে বেছে। তো এইসব পাতা হলো তামুক পোড়াতেও কাজে লাগে।
গাইস, এই যে শেখা খোর, শেখা খোর যাচ্ছে সামনে, শেখা খোর শেখা খেয়ে বেকা হয়ে গেছে।
তো আমরা এখন এখান থেকে কুসুর কাটবো। তো চলুন কুসুরের ক্ষেতের ভিতরে ঢোকা যাক। সে অ্যামাজনের জঙ্গল, এগুলা কুসুর ক্ষেত না তো অ্যামাজনের জঙ্গল। হ্যাঁ মাহে,
হ্যাঁ
ভালো তা কাট, ভালো তা দেখি কাট, যে কোনো একটা যে কোনো একটা দেখি কাট, তাহলে হবে।
ভালো, হ্যাঁ ভালো। ধর একটা বাইক আমার দে, আমারটা আমি কাটলি, তোরটা কাটলি ভালো টাকা।
কুসুরে ভালো করে এখন সাইজ কর, সাইজ না করলে খাওয়া হয় না।
বাইরে ভাই
তো এরা দুজন এখন কুসুরের ক্ষেত্রে কুসুর কেটে বের হচ্ছে। তো দেখা যাচ্ছে বড় বড় তুষার কো, এ তুষার কো, তুষার কো।
যা দুইটি কাটবি, দুইটি দুইটি।
আর এই সাইড হলো এক দোস্ত আগে ভাগে চলে আইছে, সেকা বেকা খেয়ে বেকা হয়ে গেছে দেখাই যাচ্ছে।
শেখা খোর, শেখা খোর।
তো এ আবার কুসুর কেটে চুলা শুরু করেছে।
ভালো।
তো এরা দুইজন এখন কুসুর কেটে আনলো, এখানে একজন হাসি দিয়ে ছুলছে কুসুর। হ্যাঁ দেখুন এখানে কুসুর ছোলা হচ্ছে। আর এই সাইড হলো বিল, এদিকে হলো ধান লাগানো হয়েছিল, এদিকে হলো বিল। আর সামনে কয়েকটা ছাগল খাচ্ছে ওই দূরে, ওইখান দিয়ে। আর সামনে হলো রাস্তা। তা আমরা ওই রাস্তা থেকে এই দিক দিয়ে আসলাম কুসুর খেতে। আর এটা হলো কুসুর ক্ষেত। আর এই বিকালটা খুব সুন্দর লাগে। আর সামনে হলুদ দেখা যাচ্ছে, ওইগুলো হলো সরিষা ক্ষেত, এই সাইডেও আছে। তো আমরা যাওয়ার পরে আপনাদের যাওয়ার পথে দেখাবো সরিষা ক্ষেতগুলা, কারণ সরিষা ক্ষেত খুবই সুন্দর লাগে মাঠের ভিতরে। বিভিন্ন সময় এসে আমরা ছবি তুলি। কুসুর খাওয়া শুরু করে দিছে এরা দুইজনা, আর এখান থেকে একজনা কুসুর ভেঙে নিয়ে আসছে, খালি টেনে টেনে কুসুরও বের করছে আর এখানে ছুলছে, ছুলা শুরু করে দিচ্ছে। আমাকে একটা দিস, একলা একলাই খাস নি আবার।
সমস্যা নাই, সমস্যা নেই।
তো ভিউয়ার্স আমরা তিনজন মিলে এখন কুসুর খাচ্ছি। তো কুসুরটা খুবই মিষ্টি, খেতে খুবই ভালো লাগছে কুসুরটা। তো ভিউয়ার্স আমাদের কুসুর খাওয়া হয়ে গেল। তো আমরা এখন তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ব্লগটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
কত টাকা?